নিশ্চয় তুমি আমাকে বলো না তা হয় পা দিয়ে বসে থাকতে পারতাম কোথায় খোঁজ করতে এই শোনো কি ছেলে মানুষ করছো কোথায় আসো

তাহলে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতেই তো আপিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো তার উপর আবার আর উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব বাড়ি সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না